আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Live M C Q two hundred days routine base সাজেশনমূলক ক্লাসে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ ইকরাম হোসাইন। আমরা আগামী সতেরোই ডিসেম্বর লাইভ এমসিকিউর অ্যাপসের মধ্যে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো নিয়ে আমরা একটা সাজেশনমূলক ক্লাসের নেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে এটা যেহেতু একটা সাজেশনমূলক ক্লাস থাকবে, সো এখানে আসলে কোনো ডিটেলস বর্ণনা হবে না। এখানে আমরা মোটামুটি একটা সাজেশন দিব আপনাদেরকে। এটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে লাইভ এমসিকিউর অ্যাপসে যারা আপনারা পরীক্ষা দিবেন, আপনাদের মধ্যে অনেকেই আছে মাত্র প্রিপারেশন শুরু করেছেন, একেবারে নতুন অনেকেই আছেন যে বুঝতে পারেন না আপনারা কি পড়বেন, কোথা থেকে পড়বেন। সো এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা, যেহেতু আপনারা অনেকেই নতুন থাকেন, তাদের জন্যই আমরা মূলত এই ক্লাসটা নেওয়া। এই ক্লাসটা শেষে আপনার মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে আপনার এই টপিকসগুলো থেকে আমাদের কি কি পড়তে হবে, কোন টপিকসগুলো আমাদেরকে কাভার করতে হবে, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো একটু কম ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো হচ্ছে আমরা আজকে আপনাদেরকে বুঝিয়ে দেবো। সে পরবর্তীতে দেখা যাবে যে আপনার মোটামুটি ভালো একটা আইডিয়া হয়ে যাবে যে আচ্ছা আমার এই টপিকসগুলো লাগবে। চলেন আমরা যদি শুরু করি। তো দেখেন আজকের যে টপিক সেটা হচ্ছে বাংলা সাহিত্যের যুগ বিভাগ, তারপরে প্রাচীন যুগ, অন্ধকার যুগ এবং সাহিত্যকর্ম। তো এই যে এই টপিকসগুলো আছে, বিশেষ করে হচ্ছে আমরা আমাদের বাংলা সাহিত্যের যুগ বিভাগটা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন বাংলা সাহিত্যের যে যুগ বিভাগ আছে সেখানে হচ্ছে প্রাচীন যুগ আছে, তারপরে মধ্যযুগ আছে, তারপরে আধুনিক যুগ আছে, সাথে আমাদের এই যে অন্ধকার যুগ যেটা আছে আমরা সেটাকে নিয়েও কিন্তু আমরা একটু আলোচনা করার চেষ্টা করবো এখানে। এরপরে এই এই তিন প্রাচীন যুগের মধ্যে আমাদের মেইন ফোকাস থাকবে আজকে হচ্ছে প্রাচীন যুগ। আর এই প্রাচীন যুগ থেকে আপনারা জানেন যে বিসিএস সহ বিভিন্ন পরীক্ষা মিনিমাম এক মার্কস আসে, তার মানে আপনি আজকে ক্লাসটা করলেই মিনিমাম আপনি এক মার্কস কমন পাবেন এখান থেকে। সো আমরা চেষ্টা করবো এটা ইয়া করার জন্য। সাথে সাথে আমাদের এই প্রাচীন যুগে বিভিন্ন সাহিত্য যেগুলো আছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলেন যদি শুরু করি, আমরা আজকে কি কি শিখবো আমাদের দেখবো আমরা। দেখেন আমরা আজকে দেখবো প্রথমে হচ্ছে কি পড়বেন, আপনি কোথা থেকে পড়বেন, এই জিনিসগুলো হচ্ছে আপনাকে দেখানোর চেষ্টা করব। সাথে সাথে বাংলা সাহিত্যের যুগ বিভাজন সম্পর্কে আলোচনা করব। একটু আগে আমি সেটা বলেছি যে যুগ বিভাজন বলতে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগটার সম্পর্কে আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনার আমাদের যে মেইন ফোকাস থাকবে সেটা হচ্ছে আমাদের প্রাচীন যুগ সম্পর্কে মেইন ফোকাস থাকবে, আমরা এটা নিয়ে আলোচনা করব। তারপরে হচ্ছে বিভিন্ন বিগত সালে আসা পরীক্ষার যে প্রশ্ন আছে সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করব যে এই টপিকগুলো থেকে সবসময় পরীক্ষায় কোশ্চেন আসে, তাহলে আপনার কি হবে, আপনি দেখেই বুঝতে পারবেন যে আচ্ছা আমাদের এই টপিকসগুলো পড়তে হবে। এছাড়া আমরা পড়ার কৌশল নিয়ে আলোচনা করব, আপনি কিভাবে পড়বেন, কোন টপিকসগুলো পড়বেন সেগুলো নিয়ে আলোচনা করব। সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে সোর্স, আসলে আপনি কোথা থেকে পড়বেন। যেহেতু অনেকে আছেন একেবারে নতুন, আপনারা বুঝতেই পারেন না যে আমি কোন বইটা পড়বো, কোথা থেকে পড়বো, এই জিনিসগুলো নিয়ে অনেকের কনফিউশন থাকে। তো আমরা চেষ্টা করবো এই কনফিউশনগুলো দূর করে দেওয়ার জন্য। চলেন আমরা শুরু করি। আমাদের আজকে যেটা প্রথমে আমরা শুরু করব সেটা হচ্ছে বাংলা সাহিত্যের যুগ বিভাগ সম্পর্কে আমরা আলোচনা, একটু আগে আমি এটা বলেছি। তারপর আমরা চর্যাপদ সম্পর্কে পড়বো, অর্থাৎ আমাদের প্রাচীন যুগের সর্ব প্রথম যে নিদর্শন সেটা কিন্তু চর্যাপদ। আমরা চর্যাপদ সম্পর্কে আলোচনা করব। চর্যাপদের যে উল্লেখযোগ্য কবিগণ আছে এই কবিগণকে নিয়ে আমরা আলোচনা করব। তাছাড়া বাংলা সাহিত্যের অন্ধকার যুগের সাহিত্যকর্ম সম্পর্কে আলোচনা করব এবং বিগত সালের প্রশ্নাবলী, এগুলো নিয়ে আমরা আলোচনা করব, যেটা আমরা একটু আগেই বলেছি। চলেন আমরা যদি শুরু করি বাংলা সাহিত্যের যুগ বিভাগ। বাংলা সাহিত্যের যুগ বিভাগের মধ্যে আপনারা জানেন যে আমাদের তিনটা যুগ আছে বাংলা সাহিত্যের, একটা প্রাচীন যুগ, একটা মধ্যযুগ, একটা হচ্ছে আধুনিক যুগ। আমাদের যে প্রাচীন যুগটা, প্রাচীন প্রাচীন যুগের সময়টা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবেন। এখানে দেখেন ডক্টর মোহাম্মদ, আমাদের যে ভাষাতত্ত্ববিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ওনার মতে আমাদের প্রাচীন যুগের সময়টা ছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ সাল থেকে বারোশো সাল পর্যন্ত। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রাচীন যুগের সময়টা। এখানে দ্বিমত আছে এটার মধ্যে, মনে রাখবেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছে, এইটা বলেছে হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছে হচ্ছে যে আমাদের প্রাচীন যুগের সময় হচ্ছে এই ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। তারপরে আমাদের আরেকজন আছেন, ওনার নাম হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। উনি বলেছেন যে আমাদের প্রাচীন যুগের যে সময়টা সেটা হবে কিন্তু আমাদের নয়শো পঞ্চাশ থেকে হচ্ছে বারোশো। ঠিক আছে, নয়শো পঞ্চাশ থেকে হচ্ছে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত হচ্ছে আমাদের প্রাচীন যুগের সময়টা। সো এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহটাও মনে রাখতে হবে এবং আমাদের সুনীতি কুমার চট্টোপাধ্যায় যে বলেছেন প্রাচীন যুগের সময়টা কতটুকু, সরাসরি এভাবে আসে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন যুগের সময়টা কত। সো আপনাকে কিন্তু এগুলো এভাবে কিন্তু আপনাকে শেষ করতে হবে। আমরা একটু পরে আরেকটু ডিটেলসে যাব। আমাদের আর এছাড়া আমাদের মধ্যযুগ আছে। মধ্যযুগ হচ্ছে এই যে বারোশোর পরে বারোশো সাল থেকে আঠারোশো সাল পর্যন্ত এটা ছিল আমাদের মধ্যযুগ বাংলা সাহিত্যের। এছাড়া আঠারোশো সাল থেকে বর্তমান যে সময়টা সেটা কিন্তু আমাদের হচ্ছে আমাদের আধুনিক যুগ। সো আমরা আজকে যেটা করবো, আমি আগেই বলেছি, আমরা হচ্ছে প্রাচীন যুগটা নিয়ে, যেহেতু আজকে আমাদের টপিকস হচ্ছে প্রাচীন যুগ নিয়ে, আমরা প্রাচীন যুগটা নিয়ে আমরা দেখব। তো আমাদের প্রাচীন যুগে কি কি আছে দেখেন, আমরা জানি, আমরা সবাই জানি যে আমাদের যে প্রাচীন যুগের বাংলা সাহিত্যের যে প্রথম যে নিদর্শন বা আদি নিদর্শন যেটা, সেটা হচ্ছে চর্যাপদ। অর্থাৎ বাংলা সাহিত্যের প্রথম যে গ্রন্থ আমরা পাই প্রাচীন যুগে সেটার নামই কিন্তু ভাইয়া চর্যাপদ। এবং এই যে চর্যাপদ, এই চর্যাপদ এটা যেহেতু প্রাচীন যুগের, এটা আবিষ্কার করেছেন একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে খুবই ইম্পর্টেন্ট হরপ্রসাদ। ওনার নাম হচ্ছে হরপ্রসাদ, হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রী। এই হরপ্রসাদ শাস্ত্রী উনি হচ্ছে নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে, মনে রাখবেন নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে হচ্ছে এই চর্যাপদ আবিষ্কার করেন। তো রয়্যাল লাইব্রেরি থেকে আপনাদের একটা কোশ্চেন আসতে পারে, তাহলে নেপালে গেল কিভাবে বাংলা সাহিত্য, অথচ নেপালে গেল কিভাবে, এটা একটু পরে ক্লিয়ার হবেন। দেখেন চর্যাপদ আমাদের রচিত হয়েছে পালদের সময়। আপনারা জানেন যে পালরা আমাদের বাংলায় যে শাসন করতো, পালরা সাতশো সাল থেকে এগারোশো সাল, সাতশো সাল থেকে এগারোশো সাল পর্যন্ত মোটামুটি চারশো বছর কিন্তু পালরা আমাদের বাংলা শাসন করেছে। তার মানে যেহেতু এই সময় পালরা ছিল এবং আমাদের প্রাচীন যুগের সময়টাও যেহেতু এই সময়ের মধ্যে, তাহলে এই তাদের সময় কিন্তু আমাদের চর্যাপদ আবিষ্কার হয়েছে বা চর্যাপদ রচিত হয়েছে। এবং এই যে চর্যাপদ যারা রচনা করেন, ধর্মটা খুবই ইম্পর্টেন্ট। এই যে যারা চর্যাপদ রচনা করেছেন তাদের অধিকাংশের ধর্মই ছিল কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বী। সো চর্যাপদের ধর্মটা হচ্ছে তারা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। আর চর্যাপদের আহ ইয়াটা হবে, ছন্দটা হবে মাত্রাবৃত্ত ছন্দ, এটা একটু মনে রাখতে হবে। চর্যাপদের ছন্দ হবে হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। এবার আসেন তো দেখেন এই হরপ্রসাদ শাস্ত্রী আপনার নেপালে গিয়ে কেন চর্যাপদটা পেলো, এটা একটা কোশ্চেন আসতে পারে যে বাংলা সাহিত্য অথচ নেপালে কেন পেলাম আমরা। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার এই এই বারোশো চার সালে আমাদের আপনারা জানেন যে একটা ঘটনা ঘটে, আমি আগের স্লাইডে যাই। বারোশো চার সালে আমাদের একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে একজন তুর্কি বীর, ওনার নাম হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন উনি বাংলায় আক্রমণ করলেন, বাংলায় যখন আক্রমণ করলেন তখন এই বৌদ্ধরা যারা চর্যাপদ লিখেছিলেন, ঠিক আছে, এই বৌদ্ধ তারা কিন্তু বৌদ্ধ পণ্ডিতগণ তারা হচ্ছে পালিয়ে যান বাঁচানোর জন্য পালিয়ে ওনারা হচ্ছে নেপালে, আমাদের আপনারা জানেন বাংলাদেশের পাশে নেপাল আছে, ভুটান আছে, সো নেপালে, ভুটানে, তিব্বতে চলে যান তারা, ঠিক আছে। তো যেহেতু তারা ওইখানে চলে যান, তাদের সাথে এই সাহিত্যগুলো, পুঁথি সাহিত্যগুলো সবগুলো কিন্তু ওই তারা নিয়ে যান সাথে, এই কারণে কিন্তু ওইখান থেকে হচ্ছে আমরা চর্যাপদটা পেয়ে থাকি। তো হরপ্রসাদ শাস্ত্রী এই যে চর্যাপদ পেয়েছেন, তার সাথে উনি কিন্তু একটা গ্রন্থ পান নাই, এই চর্যাপদের সাথে আরো তিনটা গ্রন্থ, মোট চারটা গ্রন্থ পেয়েছিলেন। এই যে চর্যাপদ, এটার নাম ছিল হচ্ছে, উনি নাম দিয়েছিলেন, এটার নাম হচ্ছে চর্যাশ্চর্য, চর্যাশ্চর্য বিনিশ্চয়, বিনিশ্চয়। এটা হচ্ছে একটা, যেটা এই চর্যাপদের নামটাই উনি দিয়েছিলেন চর্যাশ্চর্য বিনিশ্চয়। নামটা কেন দিয়েছিলেন আমি একটু পরে আসতেছি। এরপরে উনি আরেকটা গ্রন্থ পেয়েছিলেন, এটা হচ্ছে সরহ, সরহপাদের দোহা, সরহপাদের দোহা। আরেকটা হচ্ছে, আরেকটা হচ্ছে কাহ্নপাদের দোহা, কাহ্নপাদের দোহা। এবং সর্বশেষ আরেকটা হচ্ছে ডাকার্ণব, ডাকার্ণব। এই চারটা গ্রন্থ কিন্তু উনি একসাথে পেয়েছিলেন। মনে রাখবেন, চর্যাপদ যিনি উনি পেয়েছেন তার সাথে আরো তিনটা গ্রন্থ, তার মানে মোট চারটা, সরহপাদের দোহা, কাহ্নপাদের দোহা এবং ডাকার্ণব, এই চারটা গ্রন্থ উনি একসাথে পেয়েছেন। এবং এটা কত সালে পেয়েছেন ভাইয়া? এটা পেয়েছেন কিন্তু উনিশশো সাত সালে। উনিশশো সাত সালে, জায়গাটা হচ্ছে নেপালের রয়্যাল লাইব্রেরি, ওই নেপালের রয়্যাল লাইব্রেরিতে উনি হচ্ছে এই চর্যাপদটা পেয়েছেন। হ্যাঁ, এবং এখানে চর্যাপদের সাথে যেগুলো ছিল এই সবগুলা ভাষা মনে রাখবেন, এই যে চর্যাপদ এইটার ভাষা ছিল শুধু বাংলা, এই চর্যাপদের ভাষা ছিল হচ্ছে বাংলা, এটা শুধু বাংলা ভাষা লেখা ছিল। বাকি যে তিনটা, এই তিনটার ভাষা ছিল অপভ্রংশ নামে একটা ভাষা আছে, অপভ্রংশ, এই অপভ্রংশ ভাষায় বাকি তিনটা ছিল অপভ্রংশ। তার মানে এই হচ্ছে মোট চারটা। আচ্ছা, এখন কোশ্চেন আসতে পারে যে উনি এইটার নাম চর্যাচর্য বিনিষ্ট দিয়েছেন কেন? চর্যাপদকে মনে রাখবেন উনি আরেকটা নাম দিয়েছিলেন, এই চর্যাপদের ভাষা, এটা নাম দিয়েছিলেন হচ্ছে সান্ধ্য ভাষা। সান্ধ্য ভাষা, সান্ধ্য ভাষা দেওয়ার কারণটা হচ্ছে যে সান্ধ্য ভাষা মানে হচ্ছে আলো আঁধারি ভাষা, মানে কোথাও বোঝা যায় কোথাও বোঝা যায় না, ঠিক আছে? তো এই কারণে উনি নাম দিয়েছেন সান্ধ্য ভাষা বা চর্যাশ্চর্য বিনিশ্চয় হচ্ছে এই দুইটা নামে উনি হচ্ছে দিয়েছিলেন আমাদের হরপ্রসাদ শাস্ত্রী। তো এই যে চর্যাপদের যে আমরা দেখলাম যে যারা যারা চর্যাপদ রচনা করেছেন রচয়িতা, মনে রাখবেন এখানে আমরা তিন চার কয়েকজনের নাম লিখেছি। আপনি এখানে মোটামুটি আমাদের চর্যাপদের রচয়িতা আছে তেরো জন, এটা মনে রাখবেন, এই সংখ্যাটা মনে রাখবেন যে চর্যাপদের রচয়িতা হচ্ছে তেরো জন, ঠিক আছে? এখানে কয়েকজনের নাম আছে, যেমন লুইপা আছে, শবরপা আছে, কাহ্নপা আছে, ভুসুকুপা আছে। আপনারা জানেন যে এই লুইপা হচ্ছে বা আমাদের চর্যাপদের চর্যাপদের প্রথম কবি হচ্ছে লুইপা, ঠিক আছে? চর্যাপদের যে পদ, যেই পদগুলো রচনা হয়েছে তার মধ্যে প্রথম কবি হচ্ছে লুইপা। এখন প্রশ্ন আসতে পারে, আমরা কবি দেখলাম যে চর্যাপদ লিখেছেন তেরো জন রচয়িতা চর্যাপদ লিখেছেন, আর এখানে মোট পদ পাবেন আপনি, মোট পদ পাবেন হচ্ছে পঞ্চাশটা অথবা একান্নটা। এটা একটু মনে রাখবেন যে পঞ্চাশটা অথবা একান্নটা পদ। এখানে একটু ইয়া আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন পঞ্চাশটা, আবার কোথাও কোথাও একান্নটাও কিন্তু পাওয়া যায়। কিন্তু উনি যে আবিষ্কার করেছেন চর্যাপদ, এই চর্যাপদে পদ পাওয়া গিয়েছে কয়টা জানেন? ওইখানে পদ পাওয়া গেছে হচ্ছে সাড়ে সাড়ে ছেচল্লিশটা, সাড়ে ছেচল্লিশটা পদ পাওয়া গেছে। তার মানে এখানে আমাদের সাড়ে তিনটা পদ কিন্তু পাওয়া যায় না। এটার ব্যাপারটা হচ্ছে যে ছেচল্লিশটা পদের পরে একটা পদের শেষের অংশটা পাওয়া গিয়েছে, আগের গুলো পাওয়া যায় না। এই কারণে বলা হচ্ছে যে এখানে সাড়ে ছেচল্লিশটা পদ পাওয়া গিয়েছে। এটা খুবই ইম্পর্টেন্ট। তার মানে মোট পদ হচ্ছে পঞ্চাশটা অথবা একান্নটা, এর মধ্যে আমরা পেয়েছি হচ্ছে কয়টা ভাইয়া? পেয়েছি হচ্ছে সাড়ে ছেচল্লিশটা। আর চর্যাপদের মোট কবি হচ্ছে হচ্ছে তেরো জন। তো এখানে দেখেন এই যে লুইপার কথা বলছিলাম, উনি হচ্ছে এক নাম্বার, এক নাম্বার পদটা উনি রচনা করেছেন। আমাদের লুইপা বাংলা সাহিত্যের প্রথম আহ চর্যাপদের প্রথম কবি হচ্ছে এই লুইপা, ঠিক আছে? যেমন ওনার একটা পদ হচ্ছে কা আ তরুবর পাঞ্চবিডাল চঞ্চল চি এ পৈঠাকাল। সো এটা কিন্তু ওনারই রচনা করা হচ্ছে একটা পদ, ঠিক আছে? এরকম উনি হচ্ছে উনি দুইটা পদ রচনা করেছেন এই লুইপা। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, এই যে কাহ্নপা, এই যে কাহ্নপা, এই লোকটা উনি কিন্তু চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেছেন। তার মানে উনি হচ্ছে তেরোটা পদ রচনা করেছেন চর্যাপদের মধ্যে। এই সাড়ে পঞ্চাশটার মধ্যে তেরোটা পদ, সবচেয়ে বেশি পদ রচনা করেছেন হচ্ছে এই কাহ্নপা, ঠিক আছে? এরপরে সেকেন্ড লার্জেস্ট, অর্থাৎ অর্থাৎ এরপরে ওনার চেয়ে ওনার পরেই বেশি পদ রচনা করেছেন এই ভুসুকুপা, ঠিক আছে? ভুসুকুপা হচ্ছে উনি হচ্ছে আটটা পদ রচনা করেছেন। সো এগুলো আমরা মনে রাখবো। মোটামুটি আপনি এখান থেকে যেটা করবেন যে যে তেরো জন কবি আছে, তেরো জন কবিগুলোর নামগুলো আপনি একবার দেখবেন, মুখস্থ করতে হবে না, কিন্তু এখান থেকে আপনার এই সংখ্যাগুলো মনে রাখতে হবে। তেরো জন, পঞ্চাশটা, একান্নটা, সাড়ে ছেচল্লিশটা, এগুলো আপনাকে মনে রাখতে হবে। আরেকটা জিনিস আপনার এখান থেকে পড়তেই হবে, যারা রিটেনের জন্য প্রিপারেশন নেবেন তাদের জন্য বলছি যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার আমাদের এই যে বিভিন্ন রচয়িতার যে পদগুলো আছে, ছয়টা পদ পাওয়া যায় বিভিন্ন ইয়ার মধ্যে, সোর্সের মধ্যে ছয়টা পদ, এই ছয়টা পদ আপনাকে শিখে ফেলতে হবে। যেমন একটু আগে আমি একটা বলেছিলাম, কা আতর উপর পাঞ্চ বিডাল চঞ্চল চি এ পৈঠাকাল, এটা হচ্ছে একটা পদ। সো এইভাবে আমাদের ছয়টা পদ আছে, এগুলো আপনাকে একটু শিখে ফেলতে হবে, রিটেনের জন্য কাজে লাগবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা দেখলাম তাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ, তারা হচ্ছে বৌদ্ধ সহজিয়া, এটা একটু মনে রাখবেন। এখান থেকে আমরা আর কিছু দেখবো না। আমাদের প্রাচীন যুগের কিছু কনফিউজিং তথ্য, যেমন দেখেন আমি একটু আগে বলেছি আমাদের প্রাচীনকালের ব্যক্তি বা চর্যাপদের আবিষ্কারের ইয়াটা, এর ছয়শো পঞ্চাশ থেকে বারোশো এটা বলেছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আর নয়শো পঞ্চাশ থেকে বারোশো এটা বলেছেন হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তারপর বাংলা সাহিত্যের প্রাচীন রূপ যদি বলে তাহলে এটা হবে কাব্য, আর যদি প্রাচীনতম সৃষ্টি বলে তাহলে এটা হবে ছড়া, এটা মনে রাখতে হবে। তারপরে আসেন আমাদের অন্ধকার যুগ। আমাদের প্রাচীন যুগ থেকে তাহলে আপনি কি পড়বেন, আপনি হচ্ছে চর্যাপদ সম্পর্কে ইন ডিটেলস ভালো করে পড়বেন, একটা টপিকস পড়বেন, একটাই কমন আসবে, ঠিক আছে? ওইখান থেকে একটা কোশ্চেন পড়বেন, একটাই কিন্তু কমন আসবে। অন্ধকার যুগটা কি, এই যে দেখেন আমাদের রচয়িতারা যে চর্যাপদের যে রচয়িতা, তারা যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন বাংলায় আক্রমণটা করলো, তখন কিন্তু তারা পালিয়ে তিব্বতে চলে গেলেন, নেপালে, ভুটানে কিন্তু চলে গেলেন। তার মানে এই বারোশো সাল থেকে এই বারোশো সাল থেকে তেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত, তার মানে এই একশো পঞ্চাশ বছর আমাদের বাংলায় আসলে বাংলা সাহিত্যের কোনো উল্লেখযোগ্য নিদর্শন পাওয়া যায় না, সাহিত্য সৃষ্টি হয় নাই। এই কারণে এই যুগটাকে বলা হয় হচ্ছে অন্ধকার যুগ, ঠিক আছে? এই যুগটাকে বলা হয় হচ্ছে অন্ধকার যুগ। তাহলে মনে রাখবেন অন্ধকার যুগের ব্যাপ্তিটা হচ্ছে এই বারোশো থেকে তেরোশো পঞ্চাশ। তবে যদিও উল্লেখযোগ্য সাহিত্য সৃষ্টি হয় না, তবে কিছু সাহিত্য কিন্তু আছে। যেমন এই এগুলো মনে রাখবেন যে এই অন্ধকার যুগের যে আমাদের সাহিত্যগুলো আছে, এর মধ্যে যে একটা রচিত হয়েছে প্রাকৃত পিঙ্গল, এটা হচ্ছে শ্রীহর্ষের, তারপরে রামাই পণ্ডিতের শূন্য পুরাণ, তারপরে হচ্ছে হলায়ুধ মিশ্র হচ্ছে শেখ সুবুদোয়া। এই যে এগুলো রচনাগুলো, এগুলো কিন্তু এই অন্ধকার যুগে রচিত হয়েছে, তবে উল্লেখযোগ্য না, এই কারণে বলা হয় এটাকে কিন্তু অন্ধকার যুগ, এই সময়টাকে বলা হয় হচ্ছে অন্ধকার যুগ। এবার আমরা যদি কোশ্চেনগুলো দেখি, যে দেখেন এখানে বলছে চর্যাপদের তিব্বতী ভাষায় অনুবাদ করেন কে, ঠিক আছে? এটা হবে আপনার প্রবোধ চন্দ্র বাগচি। আপনি যদি একটু ডিটেলস পড়েন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এগুলোর ডিটেলস আমরা যেহেতু একটা সাজেশন দিচ্ছি, এটা ডিটেলস আপনি কোথায় পাবেন? এটা ডিটেলস আপনি পাবেন আমাদের লাইভ এমসিকিউর যেই ভিডিও সেকশন আছে, ওই ভিডিও সেকশনের বাংলাবিদ নামক একটা একটা ইয়া পাবেন, বাটন পাবেন, ওইখানে ইন ডিটেলস একেবারে ডিটেলস করে বর্ণনা দেওয়া আছে কিন্তু। আর ওইখানের একটা ক্লাসই আছে আমাদের চর্যাপদ নিয়ে, আপনি ওইটা ক্লাসটা করলে কিন্তু আপনি একেবারে টোটাল আইডিয়াটা আপনার হয়ে যাবে, ঠিক আছে? ওইখানে সবই আপনি পেয়ে যাবেন। তাহলে এটা চর্যাপদের প্রাপ্তিকালে আমরা একটু আগে বলেছি আমরা চর্যাপদ পেয়েছি হচ্ছে নেপাল থেকে। তারপর হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি মনে রাখবেন, ওনার উপাধি হচ্ছে এই যে এটা একটু মনে রাখবেন, এটা পরীক্ষা আসে, মহামহোপাধ্যায়, এটা হচ্ছে ওনার হচ্ছে উপাধি হচ্ছে মহামহোপাধ্যায়। তারপরে হচ্ছে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে এই যে ব্যক্তিটা বলছেন, এইগুলো দেখেন, এই যে এটা পঁয়তাল্লিশ বিসিএস এর কোশ্চেন, এটা তেতাল্লিশ বিসিএস এর কোশ্চেন, তেতাল্লিশ বিসিএস এর কোশ্চেন, চৌত্রিশ, চর্যাপদ থেকে পঁয়ত্রিশের পরে সবসময় পরীক্ষায় কোশ্চেন আসে, তার মানে একটা টপিকস পড়বেন একটাই কমন আসবে, ঠিক আছে? তা বাংলা সাহিত্যের অন্ধকার যুগ হচ্ছে বারোশো থেকে তেরোশো পঞ্চাশ, এখানে কোনটা আছে, এই যে বারোশো থেকে হচ্ছে আপনার এই তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এছাড়া যদি আমরা দেখি, হ্যাঁ তারপর আমরা যদি দেখি আপনি কোথা থেকে পড়বেন, যেটা বলছিলাম কোথা থেকে পড়বেন আপনি সোর্সগুলো দেখেন, আপনি যেটা করবেন সেটা হচ্ছে আমাদের প্রথমে বোর্ড বই, বাংলা বোর্ডের যে নাইন টেনের বই আছে, ক্লাস এইটের বাংলা বই আছে, ওই বোর্ড বইগুলো থেকে আগে এই টপিকস ধরে ধরে পড়বেন, এটা হচ্ছে একটা। এছাড়া আপনি যেটা করতে পারেন, বাজারের যে কোনো একটা গাইড আপনি নিতে পারেন, বাজারের ম্যাক্সিমাম গাইড মোটামুটি মোরলেস কাছাকাছি ইনফরমেশন দেওয়া থাকে, তো আপনি যে কোনো একটা গাইড সাথে রাখতে পারেন। আর সেটার জন্য আপনাকে যেটা করতে হবে একটু ক্রস চেক করে পড়তে হবে, কারণ তথ্যের একটু এদিক সেদিক দেখা যায় সাধারণত। এছাড়া আপনি যেটা করতে পারেন যে আপনি বাংলাপিডিয়া, এই যে দেখেন একটা গুরুত্বপূর্ণ সোর্স হচ্ছে বাংলাপিডিয়া, আপনি বাংলাপিডিয়া থেকে আপনি ইনফরমেশন নিতে পারেন। তাছাড়া বাংলা সাহিত্যের ইতিহাস মাহবুবুল আলম স্যারের বই আছে একটা, ওইটা আপনি পড়তে পারেন। অথবা লাল নীল দীপাবলি ডক্টর হুমায়ুন আজাদ স্যারের এই বইটা আছে, আপনি এখান থেকে কিন্তু আপনি প্রিপারেশন নিতে পারবেন। এছাড়াও যদি আপনি যদি এক্সট্রা আরো ভালো প্রিপারেশন নিতে চান তাহলে আমাদের Live MCQ টপিক গুরু একটা বাটন পাবেন। তারপর আমি একটু আগে বলেছি আমাদের ভিডিও সেকশনের যে বাংলাবিদ নামক যে যে এটা আছে বাটনটা আছে, ওইখানে বাংলার সব ডিটেলস একেবারে দেওয়া আছে, আপনি ওইখান থেকে সুন্দর একটা প্রিপারেশন নিতে পারবেন। সো মোটামুটি এটা ছিল আমাদের এখান থেকে আমরা পরবর্তীতে দেখা যাবে যে আপনাদের পরের ক্লাসের পরীক্ষার যে টপিক, সেই টপিকসগুলো নিয়ে আমরা নেক্সট আবার কোনো এক সময় আপনাদের সামনে হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আপনাদের সবার জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।